আপনি কি জানেন মহাকাশ ভ্রমণের খরচ কত? একসময় মহাকাশ ভ্রমণ ছিল শুধুমাত্র মুষ্টিমেয় কিছু প্রশিক্ষিত নভোচারীর জন্য, কিন্তু আজ আমাদের মহাকাশের দরজা খুলে দিয়েছে ব্যক্তিগত কোম্পানিগুলো। এই নতুন যুগের নাম স্পেস ট্যুরিজম। কীভাবে Elon Musk এর SpaceX এবং Jeff Bezos এর Blue Origin মহাকাশকে সাধারণ মানুষের জন্য সহজ করে তুলেছে, আর ভবিষ্যতে এই শিল্প কোথায় যাচ্ছে? আজ আমরা দেখব মহাকাশ ভ্রমণের খরচ কত, যাত্রীরা কি দেখেন এবং এই প্রতিযোগিতার চূড়ান্ত লক্ষ্য কী। প্রস্তুত হন, কারণ এই ভিডিওতে আমরা সবাই মহাকাশ পর্যটক। এই স্পেস রেসের প্রধান খেলোয়াড় নিঃসন্দেহে Elon Musk এর SpaceX। তাদের লক্ষ্য শুধু চাঁদ নয়, একেবারে মঙ্গল গ্রহের বসতি স্থাপন। SpaceX এর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্প হলো দৈত্যকার রকেট স্টারশিপ। এটি পুরোপুরি রিউজেবল, অর্থাৎ বারবার ব্যবহার করা যায়। আর এখানেই খরচের মূল পার্থক্য। স্টারশিপ ডিজাইন করা হয়েছে একসঙ্গে একশো জন বা তারও বেশি যাত্রী বহনের জন্য। এটি প্রথম বেসরকারি কোম্পানি যা ভবিষ্যতে সাধারণ মানুষকে চাঁদের চারপাশে ঘুরিয়ে আনবে। চলুন এবার জানি এর খরচ কেমন হবে। যদিও স্টারশিপের টিকিটের দাম এখনও পুরোপুরি জানা যায়নি, তবে এটি যখন নিয়মিত চলতে শুরু করবে তখন এটি মহাকাশ ভ্রমণের খরচ অনেক কমিয়ে আনবে বলে আশা করা হচ্ছে। SpaceX এর ড্রাগন ক্যাপসুল এর মাধ্যমে ইতিমধ্যে বেশ কিছু প্রাইভেট মিশন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে মানুষ নিয়ে গেছে। স্পেস ট্যুরিজমের আরেকটি অংশ হলো সাব অরবিটাল ভ্রমণ, অর্থাৎ রকেট মহাকাশের কিনারা পর্যন্ত যায় কিন্তু পৃথিবীর কক্ষপথে পৌঁছায় না। এখানে নেতৃত্ব দিচ্ছে দুটি কোম্পানি, রিচার্ড ব্রানসনের ভার্জিন গ্যালাকটিক এবং Jeff Bezos এর Blue Origin. Virgin Galactic Virgin Galactic প্লেনের মতো একটি বাহন ব্যবহার করে, যা নির্দিষ্ট উচ্চতায় গিয়ে স্পেসশিপকে রিলিজ করে। যাত্রীরা সেখানে চার মিনিট পর্যন্ত ভারশূন্যতা অনুভব করে এবং পৃথিবী দেখতে পান। Blue Origin Blue অরিজিনের নিউ শেপার্ড রকেট পুরোপুরি উলম্বভাবে উৎক্ষেপণ করা হয়। এটি যাত্রীদের মহাকাশের কিনারায় নিয়ে যায় এবং দ্রুত ফিরে আসে। খরচ: এই সাব অরবিটাল ফ্লাইটের টিকিটের দাম বর্তমানে প্রতিজন আড়াই লক্ষ থেকে পাঁচ লক্ষ ডলার পর্যন্ত হতে পারে। কিন্তু মহাকাশ ভ্রমণ কি সত্যি সাধারণ মানুষের জন্য নিরাপদ? এই যাত্রার অভিজ্ঞতা কেমন? মহাকাশ পর্যটকদেরও কঠোর প্রশিক্ষণ নিতে হয়। যদিও এটি কয়েক সপ্তাহ বা মাসের জন্য সীমিত, তবুও তাদের জরুরি পরিস্থিতি মোকাবেলা, মেডিকেল চেক আপ এবং ক্যাপসুলের মধ্যে চলাফেরার প্রশিক্ষণ দেওয়া হয়। যাত্রীরা মহাকাশের কিনারায় গিয়ে পৃথিবী নামক একটি নীল মার্বেল দেখতে পান। এর সাথে যোগ হয় কয়েক মিনিটের জন্য শরীরের উপর থেকে ভরশূন্যতার অনুভূতি। এই অভিজ্ঞতাকে অনেকে জীবন পরিবর্তনকারী বলে বর্ণনা করেন।
স্পেস ট্যুরিজম শিল্প নিয়ে কিছু গুরুতর বিতর্ক এবং চ্যালেঞ্জ রয়েছে। নাম্বার এক, পরিবেশগত প্রভাব। রকেটের ঘন ঘন উৎক্ষেপণ পরিবেশ এবং বায়ুমণ্ডলের উপর কতটা নেতিবাচক প্রভাব ফেলবে, এটি একটি বড় প্রশ্ন। নাম্বার দুই, নিরাপত্তা ও নিয়ন্ত্রণ। এই শিল্প এখনও নতুন। বড় ধরনের দুর্ঘটনা ঘটলে সাধারণ মানুষ ভয় পাবে। সরকারি নিয়ন্ত্রণ সংস্থাগুলোর উচিত কঠোর সুরক্ষা ও নিয়ম চালু করা। কিন্তু এসব চ্যালেঞ্জ সত্ত্বেও স্পেস ট্যুরিজমের লক্ষ্য সুদূর প্রবাসী মহাকাশে হোটেল ও স্টেশন তৈরি করা এবং শেষ পর্যন্ত চাঁদ ও মঙ্গলের মতো জায়গায় পর্যটকদের নিয়ে যাওয়া। আমরা এমন এক যুগে প্রবেশ করছি যেখানে মহাকাশ আর শুধু সরকারের সম্পত্তি নয়, বেসরকারি উদ্যোগের ফলে এটি ধীরে ধীরে সকলের জন্য উন্মুক্ত হচ্ছে। খরচ হয়তো এখন আকাশ ছোঁয়া, কিন্তু প্রযুক্তি যত উন্নত হবে এবং প্রতিযোগিতা যত বাড়বে, এই খরচ তত কমবে। আপনার মতে স্পেস ট্যুরিজম কি সত্যি মানবজাতির জন্য ভালো কিছু নিয়ে আসবে, নাকি এটা শুধুমাত্র ধনীদের খেলনা? কমেন্টে জানান। মহাকাশ শিল্পের এমন আরও বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।